আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো ইউরোপের নন সেনজেন কান্ট্রি সার্বিয়ার জব ভিসা সংক্রান্ত বিষয়ে। সার্বিয়াতে এসেছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা ক্লিনার, প্যাকেটিং হেল্পার এবং ড্রাইভিং ভিসা যেতে পারবেন। দৈনিক ডিউটি টাইম আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, সাথে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। এখানে থাকার খরচ কোম্পানি বহন করছে, শুধুমাত্র আপনার খাবার খরচটি নিজের বহন করতে হবে। এখানে আপনার স্যালারি হবে চারশো পঞ্চাশ থেকে সাতশো ইউরো। চলুন জেনে আসি এখানে অ্যাপ্লাই করার জন্য আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন দুই বছর। আপনার এনআইডি কার্ডের কপি লাগবে। এছাড়াও আপনার ইউরোপ সাইজে ছয় কপি ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে। এর পাশাপাশি পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তবে সেটি আপনার অ্যাপ্রুভাল আসার পরে। যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে, সে কাজের অভিজ্ঞতার সনদপত্র আপনি আমাদেরকে দিতে পারেন। আপনার যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে, সেই ক্ষেত্রে সেই সার্টিফিকেটটি এটির সাথে অ্যাড করতে পারবেন। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে, আপনার মূল্যবান ফাইলটি জমা দিয়ে যান সার্বিয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।